করে বসে, তখন তোমরা কিভাবে প্রতিহত করবা? এই জন্য রসুল সাহাবায়ে কেরামকে, এই জন্য আল্লাহ মুসলমানদেরকে বলছেন, কাফের আর বেঈমানদের বিরুদ্ধে সদা প্রস্তুত থাকবে, মিসাইল থাকবে, কথা কয় না, হাইড্রোজেন বোমা থাকবে, পারমাণবিক বোমা থাকবে, অস্ত্র থাকবে, তোমরা স্বয়ং সম্পূর্ণ হবে। ভারতকে বিশ্বাস করবে না, পাকিস্তানকে বিশ্বাস করবে না, মিয়ানমারকে বিশ্বাস করবে না, তোমরা সবসময় প্রস্তুত থাকবে। আলা আন্নাল কুওয়াতার রামিউ, আলা আন্নাল কুওয়াতার রামিউ। রসুল আকরাম বলেন, আমার সাহাবায়ে কেরাম মনোযোগ দিয়ে শুনো, শক্তি কাকে বলে জানোনি? ওই যে মিন কুওয়া ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, এই মিন কুওয়ার বয়ানের মধ্যে হুজুর বলছেন আলা আন্নাল কুওয়াতার রামিউ, আলা আন্নাল কুওয়াতার রামিউ। কয় যে শক্তি কি জানোনি? শক্তি হইল নিক্ষেপণ শক্তি। অর্থাৎ ওদের কাছে 2000 কিলোমিটার বেগে চলেন না, 2000 দূরে গিয়া ফাল্লার মিসাইল আছে, রকেট আছে, রকেট কি হয় মিসাইল 2000 কিলোমিটার বেগে 2000 কিলোমিটার দূরে গিয়া পড়বে এমন মিসাইল তাদের কাছে আছে। তোমরা 3000 কিলোমিটার চলবে এরকম মিসাইল তোমরা বানাও। আরে এটা আমি বলছি না, রসুল বলছেন। কে বলছেন? রসুল তার উম্মতকে সব শিখিয়ে গেছেন। রসুল বলেন ইহুদিদেরকে আমি চিনি, রসুল বলেন খ্রিস্টানদেরকে আমি চিনি, রসুল বলেন হিন্দু মালাউনদেরকে আমি চিনি, এদের সাথে বন্ধুত্ব করে লাভ নাই, ওরা সময় মতো শত্রুতা করে বসবে। অতএব তোমরা তোমাদের সামরিক শক্তিকে মজবুত চাইতে মজবুত করো। আপনাকে আমার কথা বুঝেন? ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। হয়তো বুঝেন, নাহলে ডুবেন, ওই জায়গায় ডুবেন যে এই জায়গায় পানি নেই। ওই বেটা এসেতেনি। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার রিজিক আল্লাহ রাব্বুল আলামিন অস্ত্রে আর তরবারির ছায়ার নিচে রেখেছেন। এক এক পয়গম্বরের রিজিক এক এক ভাবে রাখছেন। মোহাম্মদ মুস্তফার রিজিকের মাসালা, হুজুরের বংশধরের রিজিকের মাসালা আল্লাহ জিহাদের মাধ্যমে রেখেছেন। সুবহানাল্লাহ করবেন না আপনারা? এই জন্য যখনই খাইবার বিজয় হয়ে গেছে গা, এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিদাকের মাল চলে আসছে, মালে ফাই চলে আসছে, হুজুর আর নিজের বিবিদের রিজিকের ব্যাপারে টেনশন করার লাগে না, পুরা বৎসর রিজিক একসাথে দিয়ে দিছে। যুদ্ধ শুরু, জিহাদ শুরু। মক্কি জিন্দিগিতে সাহাবায়ে কেরামের অভাব ছিল, কিন্তু যখনই বদর থেকে যুদ্ধ শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, ওই যে সিদ্দিক আকবরের সময় জিহাদ, ওমর ইবনুল খাত্তাবের সময় জিহাদ, উসমান ইবনে আফফানের সময় জিহাদ, আলী মুর্তজার সময় জিহাদ, হযরত হাসান বিন আলীর সময় জিহাদ, আমির মুআবিয়ার সময় জিহাদ, মুসলমানরা পয়সাওয়ালা হয়ে গেছে। এখনো মুসলমানদের পয়সাওয়ালা হওয়ার একটা মাত্র বুদ্ধি, খুব জবরদস্ত বুদ্ধি, সেটা হইল কাফেরদের বিরুদ্ধে জিহাদ।
কথা কয় না? এই জন্য এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত নয়। ও আমার আওয়ামী লীগের বাইরা, বিএনপির বাইরা, জাতীয় পার্টির বাইরা, চলো আমরা এই দেশকে যদি স্বাবলম্বী বানাইতে চাই, জেহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ি। আর বিদেশের থেকে যে সমস্ত টাকা বাংলাদেশে আসে, মুজাহিদের মাধ্যমে বাংলাদেশের টাকা আরো বেশি আসবে ইনশাল্লাহ। আপনি শুধু কেমন জানেন কারটা, ওই যে অ্যাডলফ হিটলারের কথা জানেন। অ্যাডলফ হিটলার 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছে। কত লক্ষ? রাখে নাই, মাত্র 10,000 ইহুদিরে রেখে দিছে ইচ্ছাকৃত, কয়েকদিন থাকুক, আনেওয়ালা উম্মত, সামনের দিকের মানুষ বুঝে যে ইসরায়েলকে আমি ইহুদিদেরকে কেন হত্যা করছি, যেন মানুষ বুঝে আমি যাওয়ার পর তো আমার অনেক বদনাম হবে, কিন্তু এই 10,000 ইহুদি রাইখে দিলাম, তোরা দেখবি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে 10,000 রাইখে দিছি, তোরা দেখবি ইহুদিরা কত খারাপের খারাপ। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কত খারাপের খারাপ বুঝতেছেন তো আপনারা? পৃথিবীর কেউ জায়গা দেয় না এদেরকে, জায়গা দিকে ফিলিস্তিন, এখন ফিলিস্তিনদেরকে বাহির করে দেয়। আল্লাহ কয় যে আর কত সহ্য করুন, এতদিন সহ্য করছি যে তোরা তওবা করবি, তওবা তোদের নসিবে নাই, এজন্য আমি হামাসের উস্কে দিছি। উস্কেছে কে? আর কথা হয় না, কে উস্কেছেন কন না? এটা কি থামবো? আরে জনগণের উস্কানি থামে, আল্লাহর উস্কানি থামেনি। তোরা যারা আওয়ামী লীগ করস, তোরা বিএনপি করস, যারা জাতীয় পার্টি করস, জামাত করস, তোরা জনগণের উস্কানিতে উস্কাস। আমরা মৌলবীরা আল্লাহর উস্কানিতে উস্কাই, এই উস্কানি জীবনে বন্ধ হওয়ার নয়। আমাদের উস্কানিকে বন্ধ করার জন্য, আমাদের উস্কানিকে বন্ধ করার জন্য আমাদেরকে তোরা জেলে নিছস, কিন্তু আমাদের উস্কানি বন্ধ হয় নাই। যে জেলে গেছে, জেলের থেকে বাইরে হওয়ার পরে গরম না ঠান্ডা? তাড়াতাড়ি করো না, সরো সরো। কো সূর্য আনছি, তাড়াতাড়ি কর। এ মাহমুদ, আমার বড় লাঠি টান, এটা হবে না, গাড়ি থেকে তাড়াতাড়ি বড় লাঠি টান। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আপনারা কি আমার মতো দাঁড়িয়ে দেখবেন? একটা ওই যে বলছি, বনকে দিওয়ানা করেঙ্গে খালক কো দিওয়ানা হাম।
बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बरसरे मजलिस सुनाएंगे तेरा अफसाना हम। আমরাও পাগল হয়েছি, বিশ্ববাসীকেও পাগল করে ছাড়ব। আমরাও পাগল হয়েছি, বিশ্ববাসীকেও পাগল বানিয়ে ছাড়ব। আমরাও মরছি, ইহুদিদের বাচ্চাদেরকে মেরে সাফ করে দিব। বনকে দেওয়ানা করেঙ্গে খলক কো দিওয়ানা হাম, বরসরে মজলিস সুনাएंगे তেরা আফসানা হাম। বলতেছিলাম, সুফি কি তরিকত মে ফকত মস্তি আহওয়াল, মোল্লা কি শরীয়ত মে ফকত মস্তি গুফতার। কথায় হবে না, কাজ। আমাদের এই দেশের কথা, নোয়াখালীর কথা কয় যে হাত থাকতে মুখে কি কথা, কথা কয় না, হাত থাকতে মুখে কি কথা। ওই যে লাডি থাকতে আবার তসবি কি, লাডিয়ে সমস্যার সমাধান করবে। আরে কথা কয় না কেন? কেমনে বুঝাইল? আলো হুজুর বলেন, আলা আন্নাল কুওয়াতার রামিউ, আলা আন্নাল কুওয়াতার রামিউ, আলা আন্নাল কুওয়াতার রামিউ। আল্লাহ বলেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা শত্রু বাহিনীর মোকাবেলা তোমাদের শক্তিকে সমবেত করো, তোমাদের শক্তিকে তোমরা বিন্যাস করো, শক্তি সঞ্চয় করো, যতদূর সম্ভব তোমরা তোমাদের সামরিক শক্তিকে বৃদ্ধি করো। সারা দুনিয়াতে একটা মাত্র কান্ট্রি বাংলাদেশ। বাংলাদেশের জন্য কে জানি বাংলাদেশকে জানি কে জানি কোন ট্যাবলেট খাওয়াইছে, বিভিন্ন লাইনে তাদের এটার কি কয় বাজেট আছে, বাজেট। সামরিক লাইনে বাংলাদেশের বাজেট খুব দুর্বল। মানে তোর ভারতের বাবারা, তোর আমেরিকার বাবারা তোরে বলে রাখছে, তবু কি লেগে তোমাকে কোনো অস্ত্রের দরকার নাই, আমরাই তো আছি। কিন্তু আমার বক্তব্য হইল, যদি নাকি ওদের মাথার মধ্যে খান্নাস ঢুকে আর বাংলাদেশের উপর আক্রমণ করে বসে, তখন তোমরা কিভাবে প্রতিহত করবা? এই জন্য রসুল সাহাবায়ে কেরামকে, এই জন্য আল্লাহ মুসলমানদেরকে বলছেন, কাফের আর বেঈমানদের বিরুদ্ধে সদা প্রস্তুত থাকবে, মিসাইল থাকবে, কথা কয় না, হাইড্রোজেন বোমা থাকবে, পারমাণবিক বোমা থাকবে, অস্ত্র থাকবে, তোমরা স্বয়ং সম্পূর্ণ হবে। ভারতকে বিশ্বাস করবে না, পাকিস্তানকে বিশ্বাস করবে না, মিয়ানমারকে বিশ্বাস করবে না, তোমরা সবসময় প্রস্তুত থাকবে। আলা আন্নাল কুওয়াতার রামিউ, আলা আন্নাল কুওয়াতার রামিউ। রসুল আকরাম বলেন, আমার সাহাবায়ে কেরাম মনোযোগ দিয়ে শুনো, শক্তি কাকে বলে জানোনি? ওই যে মিন কুওয়া ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, এই মিন কুওয়ার বয়ানের মধ্যে হুজুর বলছেন, আলা আন্নাল কুওয়াতার রামিউ, আলা আন্নাল কুওয়াতার রামিউ। কয় যে শক্তি কি জানোনি? শক্তি হইল নিক্ষেপণ শক্তি।
অর্থাৎ ওদের কাছে 2000 কিলোমিটার বেগে চলেন না, 2000 দূরে গিয়া ফাল্লার মিসাইল আছে, রকেট আছে, রকেট কি হয় মিসাইল 2000 কিলোমিটার বেগে 2000 কিলোমিটার দূরে গিয়া পড়বে এমন মিসাইল তাদের কাছে আছে। তোমরা 3000 কিলোমিটার চলবে এরকম মিসাইল তোমরা বানাও। আরে এটা আমি বলছি না, রসুল বলছেন। কে বলছেন? রসুল তার উম্মতকে সব শিখিয়ে গেছেন। রসুল বলেন ইহুদিদেরকে আমি চিনি, রসুল বলেন খ্রিস্টানদেরকে আমি চিনি, রসুল বলেন হিন্দু মালাউনদেরকে আমি চিনি, এদের সাথে বন্ধুত্ব করে লাভ নাই, ওরা সময় মতো শত্রুতা করে বসবে। অতএব তোমরা তোমাদের সামরিক শক্তিকে মজবুত চাইতে মজবুত করো। আপনাকে আমার কথা বুঝেন? ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। হয়তো বুঝেন, নাহলে ডুবেন, ওই জায়গায় ডুবেন যে জায়গায় পানি নেই। শায়ের কি নাওয়া মুর্দা ও আফসুরদা ও বেযাউক, শায়ের কি নাওয়া মুর্দা ও আফসুরদা ও বেযাউক, আফকার মে সর মস্ত না খাবিদা না বেদার, अफकार में सर मस्त न खाबीदा न बेदार, वो मर्द मुजाहिद नजर आता नहीं मुझको, वो मर्द मुजाहिद नजर आता नहीं मुझको, हो जिसके रगो फाए में फकत मस्ती करदार, हो जिसके रगो फाए में फकत मस्ती करदार। ইকবাল বলেন, আমার সুফিরও দরকার নাই, আমার মোল্লারও দরকার নাই, আমার কবিরও দরকার নাই, আমার দরকার মুজাহিদের। কি দরকার? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য, মুজাহিদ হওয়ার জন্য কারা কারা তৈরি আছেন হাতে দেখেন। জেহাদের ফজিলত জানেন আপনারা? জেহাদের উপর আলোচনা করলে আওয়ামী লীগ ভয় পেয়ে যায়, বিএনপি ভয় পাওয়া যায়, জাতীয় পার্টি ভয় পাওয়া যায়, জামাতের কথা না হলে নাই বললে আর কি, হয়তো বা হেরাও ভয় পাইতে পারে, মৌলবীরাও ভয় পেয়ে যায়, না জানি মাদ্রাসায় ছুটে যায়, না জানি মসজিদ ছুটে যায়, না জানি চাকরি চলে যায়। ওই ফকিন্নির ফোলা, তোর রিজিকের জিম্মেদারি কি? মাদ্রাসার চাকরি না মসজিদের চাকরি না তোর রিজিকের জিম্মেদার আল্লাহর বলেন? বলেন না কে? আরে আমার রিজিকের জিম্মেদার কে? ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, बरगबर मेरे लिए है, हर समर मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसिता मेरे लिए, मेरी हस्ती में है मुज़मर हस्ती आलम का राज है, ये सब ईजाद शूरे कुन फका मेरे लिए, क्यों ना हो रोज़े अज़ल से हो चुकी तकसीम कार, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए। আল্লাহ বলেন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ বলেন তুই আমার সাহায্য করবি, আমি তোর সাহায্য করব। কথা কয় না? আল্লাহ বলেন তুই আমার সাহায্য করবি, আমি তোর সাহায্য করব। বলেন আমরা আল্লাহর কি সাহায্য করতে পারি? একটু সামান্য হরকত, একটু নড়াচড়া, আল্লাহ বলেন আমি তোদের সাহায্য করব, সারা দুনিয়ার সমস্ত খাজানা তোদের পায়ের উপরে পালাবো। কথা কয় না কেন? ওই বেটা ইস্তানি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার রিজিক আল্লাহ রাব্বুল আলামিন অস্ত্রে আর তরবারির ছায়ার নিচে রেখেছেন। এক এক পয়গম্বরের রিজিক এক এক ভাবে রাখছেন। মোহাম্মদ মুস্তফার রিজিকের মাসালা, হুজুরের বংশধরের রিজিকের মাসালা আল্লাহ জিহাদের মাধ্যমে রেখেছেন। সুবহানাল্লাহ করবেন না আপনারা? এই জন্য যখনই খাইবার বিজয় হয়ে গেছে গা, এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিদাকের মাল চলে আসছে, মালে ফাই চলে আসছে, হুজুর আর নিজের বিবিদের রিজিকের ব্যাপারে টেনশন করার লাগে না, পুরা বৎসর রিজিক একসাথে দিয়ে দিছে। যুদ্ধ শুরু, জিহাদ শুরু। মক্কি জিন্দিগিতে সাহাবায়ে কেরামের অভাব ছিল, কিন্তু যখনই বদর থেকে যুদ্ধ শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, ওই যে সিদ্দিক আকবরের সময় জিহাদ, ওমর ইবনুল খাত্তাবের সময় জিহাদ, উসমান ইবনে আফফানের সময় জিহাদ, আলী মুর্তজার সময় জিহাদ, হযরত হাসান বিন আলীর সময় জিহাদ, আমির মুআবিয়ার সময় জিহাদ, মুসলমানরা পয়সাওয়ালা হয়ে গেছে। এখনো মুসলমানদের পয়সাওয়ালা হওয়ার একটা মাত্র বুদ্ধি, খুব জবরদস্ত বুদ্ধি, সেটা হইল কাফেরদের বিরুদ্ধে জিহাদ। কথা কয় না? এই জন্য এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত নয়। ও আমার আওয়ামী লীগের বাইরা, বিএনপির বাইরা, জাতীয় পার্টির বাইরা, চলো আমরা এই দেশকে যদি স্বাবলম্বী বানাইতে চাই, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ি। আর বিদেশের থেকে যে সমস্ত টাকা বাংলাদেশে আসে, মুজাহিদের মাধ্যমে বাংলাদেশে টাকা আরো বেশি আসবে ইনশাল্লাহ। আপনারা আমার ওয়াজ বুঝেন না, কে কে এমনি বুঝলে এমনি কথা কয়, হন্নি রোলারা বুঝলে এমনি কথা কয়, কে কে বুঝছেন হাতে দেখান। একটা ট্যাঙ্কের দাম হইলো 1 কোটি টাকা বা 10 কোটি টাকা। ট্যাঙ্ক কয় কোটি টাকা? একটা ট্যাঙ্কের দাম 10 কোটি টাকা। হ্যাঁ হ্যাঁ না, একটা ট্যাঙ্কের দাম 10 কোটি টাকা। আর এই ইসরায়েলি সেনারা হামাসের আক্রমণের মুখে 10টা ট্যাঙ্ক থুয়ে পাকছে। আর কথা কয় না। আমি আপনাদের উদাহরণ দিতেছি, তারা বিমান দিয়ে ভাগবে, হেলিকপ্টার দিয়ে ভাগবে, তাদের রসদপত্র দিয়ে দেখবে, বউ ধুইয়া ভাগবে, মেয়ে ধুইয়া ভাগবে, তাদের অস্ত্র শস্ত্র ধুইয়া ভাগবে, মুসলমান ধনী হয়ে যাবে।
কথা কয় না কেন? তো আপনি এখন বলবেন হুজুর আমরা হিয়ানে গেলে মরে গেলে, আল্লাহ কয় যে মরণ তো তোর ইয়ানো আইব ইয়ানো আইব। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুই মরবি তো, তুই যদি নাকি নিশ্ছিদ্র ওয়ালের ভিতরেও থাকস তো মরবি, মরবি না তো তুই জিহাদের ময়দানে খালেদের মতো 128টা যুদ্ধ অংশগ্রহণ করবি, মরবি না। কথা কয় না কেন? হযরত খালেদ বলেন, আমি জীবনে বহুবার চেষ্টা করেছি যেন আমি শাহাদাত বরণ করি, কিন্তু আল্লাহ আমার তকদিরে শাহাদাত রাখেন নাই, এই জন্য আমি শহীদ হই নাই। ফালা নামাত আইয়ুনুল জুবানা, হযরত খালেদ বদদুয়া দিতেছেন, ফালা নামাত আইয়ুনুল জুবানা, যারা বুজদেল কম সাহসী, এটা কি বলে বাংলাটা কয় না, ভীরু, ভীরু, যারা ভীরু, ভীতু, ভীরু হয়, ভীরু কাল একটা ঘা শিখছে ভীতু, ভীতু, এর লাগে ভীরু যে আছে তার কয় না। যারা ভীতু ভীরু, এদের চোখে যেন ঘুম না আসে। হযরত খালেদ বদদুয়া দিয়েছেন যে দেখ, জিহাদের ময়দানে শহীদ হইবার লেগা আমি বহুত চেষ্টা করছি, কিন্তু আমি তো হইতে পারলাম না। খালেদ পরে মৃত্যুর আগে নিজের বিছানার মধ্যে ছটফট করে, আর এই যে যারা ভীরু ভীতু এদের জন্য বদদোয়া করছেন, ফালা নামাত আয়ুনুল জুবানা। কিন্তু বক্তব্য হইল, খালেদ এত কঠিন কঠিন যুদ্ধ অংশগ্রহণ করলেন, শহীদ হইলেন না কেন? আমাদের দারুল দেওবন্দের প্রথম সদরুল মুদাররিসিন হযরত ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলেন, খালেদ কেমনে শহীদ হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ খালেদকে বলছেন আল্লাহর তরবারি। মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ খালেদ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালেদকে বলছেন আল্লাহর তরবারি। আরে তরবারি আবার আল্লাহর, তো এইটারে কাটবে কেডা? এই তো কাটবে। কথা কয় না কেন? মনে করছিলাম কমো না, কই ভাই, হাম খালেদ দররার কি আজমত কা নিশা হ্যায়, হাম খালেদ দররার কি আজমত কা নিশা হ্যায়, হাম কাসিম মাহমুদ কি গায়রত কা।